যেন গরিয়ারে বাড়ি গিয়ে মাল সামানোর দাম আড়ত গেলি টেপটেবাই জ্বরে মাথার গাম। সইল, তেল, আটা, পিঁয়াজ হনো কিছু আর বাদ নাই। হো পয়সা হামাই করি কেনে আর আর দিন যায়। বিয়ারিয়ল আরা বছর দাম বাড়ানোর তালে তাই ইতারারে কি ফাই দেশের মানুষ বাঁচি তাই। দাম বাড়াইতো হামত লাগাই নানা ডইলেও ছিলে মেনসুর গলা হাডিয়ে গুণ বানাই টিয়ার টিলে। ফিয়েস মরিচ ফুঁসাই ফেলার তত দাম নসারে, সরকারের হনদার বিয়ারি অকল নদারে। ফুঁসা গোসা মিয়ার জন্যে সামান তারা দেগসাই আর আর ডইলে গরিব মানুষ কেন গরি দে দুয়ো হাই। সৈলান্তে নুন ফুরুর নুন আনতে কেরাসিন, মাঝে মাঝে বাসি তনুর উড়ে আর আইয়ে কিন। সামান একখান কিন্তু গেলে মাথা মারে চক্কর, আরা মাস কেন চললুম ফরান গড়ে দরফর। দরা বাদা ফিনসিয়েন আধা মাসত ফুরে যায়, দার হরজ হনো কিয়াই দিতু আরে আর নসাই। দুর্যে হাইলি রাতিয়ে কিদে হাইয়ম চিন্দে তাই, মাঝে মাঝে বফু আসা ফেলাই দাইতু মনেও চাই। চিন্দে ই নাইলি মাথাত নিজুর মাথাত দিকিল খুদার উরে রাখ নাই কিল্লে এডল দিন দিল। বোধ মানসি মানি চলের আই কান অফারের বফুয়াসার হষ্ট ফরান তো আর নজারির।